বন্ধুরা, আজ একটা ভালো ইন্টারেস্টিং জিনিস বানাবো, যেটা বাড়িতে যারা ইভিনিং স্ন্যাক্স পছন্দ করে, ঠিক আছে, তাদের জন্য। তার জন্য যা নিয়ে নিয়েছি, ডিম নিয়েছি, যার যতটা পছন্দ আমি দেখাবো, আপনারা বুঝে যাবেন যারা রান্না করে। তার জন্য কী কী নিয়ে নিয়েছি, ডিম নিয়েছি, পেঁয়াজ, পেঁয়াজ ঠিক এইভাবে কাটতে হবে, পেঁয়াজটা ঠিক এইভাবে কাটতে হবে, এইভাবে কাট লাগিয়েছি। আর এর সঙ্গে কাঁচা লঙ্কা কুচি করে, আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, স্বাদ অনুসার লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ম্যাজিক মশলা, যেটা সানরাইজের ম্যাজিক মশলা পাওয়া যায়, ওটা নিয়েছি। তো আগে আমরা প্রথমে কড়াইটা তেল গরম করে প্রথমে মশলাটা করে নেব, তারপরে দেখাচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবারে স্বাদ অনুসার তেল দিয়ে দেবো, স্বাদ অনুসার তেল দিয়ে দেবো। এরপরে একটু তেলটা হিট হয়ে গেলে এবারে পেঁয়াজ দিয়ে দেবো প্রথমে। প্রথমে পেঁয়াজটা ভালো করে মেরে নিতে হবে, তারপরে ডিম দেবো। তো ভালো করে প্রথমে পেঁয়াজটা মেরে নিই, তারপরে আগে দেখাবো। এবার পেঁয়াজটা মারা হয়ে গেছে, এবার এর মধ্যে ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। ডাইরেক্ট ডিম ফাটিয়ে দিয়ে দেবো, কোনো রকম ম্যারিনেশন ছাড়া। ডিমটা ফাটিয়ে ডাইরেক্ট দিয়ে দেবো। ডিমগুলো ঠিক এইভাবে দিয়ে দেবো। এরপরে এগুলো ভালো করে এইভাবে নেড়ে নেব। ডিমগুলো ডাইরেক্ট এইভাবে দেবো। ঠিক এইভাবে আমরা ডিম আর পেঁয়াজটাকে মিলিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, চাট মশলা, হলুদ গুঁড়ো হালকা রেখেছি, আর লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, পরিমাণ মতো। যারা রান্না জানে তারা অলরেডি বুঝতে পারবে কতটা কি দিতে হবে পরিমাণ অনুযায়ী, ঠিক আছে। এরপরে আমরা এগুলো সবগুলো একসাথে দিয়ে দেবো, কোনো রকম উইথাউট সেপারেট করতে হবে না, ডাইরেক্ট একসাথে দিয়ে দেবো। চাট মশলাটা পাওয়া যায়, সানরাইজের চাট মশলা পাওয়া যায়, তো ওটা দিয়ে দেবো। তো আমরা মশলাগুলো দিয়ে দিয়েছি। এবারে পুরো প্রথমে মশলাটা করে নেবো এইভাবে। তো ডিমটা ভালো করে ঝুরো করে নিতে হবে। আর যারা ননভেজ খান না তাদের জন্য ডিমের বদলে পনির ইউজ করতে পারো। তো ডিমটা বাদ দিয়ে পনির ইউজ করলে ভালো হবে, ঠিক আছে। যারা ননভেজ পছন্দ করে না বা ননভেজ খায় না, তাদের জন্য ডিমের অপশান বদলে পনির দিতে হবে। বাকি সেম থিং সেম চিজ থাকবে, শুধু ডিমের বদলে পনির দিতে হবে। তো এগুলো ভালো করে প্রথমে গুঁড়ো করে নেব, যাতে মানে ভালো করে মশলাটা গুঁড়ো করে নেব।
এইভাবে মশলাটাকে ঝুরো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এভাবে ঝুরি ঝুরি করে নিতে হবে। এরপরে আমরা ময়দাটা দেখালাম না, ময়দাটা যেরকম লুচি হয়, লুচি বাড়িতে লুচি তৈরি করা হয় সেইভাবে এইভাবে এটা রুটি তৈরি করতে হবে, ছোট ছোট, যার যেরকম পছন্দ। এবার রুটির মধ্যে এটা পুর হিসাবে ইউজ করব। এইভাবে দিয়ে দেবো ভিতরে, দিয়ে এটা আমরা অয়েল ফ্রাই করব। তার মধ্যে বীজখানে কাট লাগাবো। আর যারা অয়েল ফ্রাই পছন্দ করে না, যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তাদের জন্য এটা সুবিধা, তারা উইথাউট কেটে তারা মাইক্রোওভেন ইউজ করতে পারে তেল ছাড়া। আমাদের কাছে তো নেই, তো আমরা তেলেই অয়েল ফ্রাই করব। এভাবে ভালো করে গোল করে নেবো, হ্যাঁ এইভাবে গোল করে নেবো, রোল ভালো করে রোল করে নেবো, হ্যাঁ ঠিক এইভাবে রোল করে নেবো। এবারে ছুরি দিয়ে ঠিক এভাবে কাট লাগাবেন, সবগুলো, হ্যাঁ। এবার কেটে একটা একটা পিস আলাদা করে রেখে দাও, ঠিক এইভাবে একটা একটা পিস আলাদা করে ভালো করে কেটে আলাদা করে রেখে দাও। যাদের মাইক্রোওভেন আছে ভালো হবে, আমাদের তো নেই, আমরা অয়েল ফ্রাই করব। যে যতটা রুটিটা বড় করবে ততটা ভালো হবে। এভাবে মশলাগুলো দিয়ে দেবো যেটা বানিয়েছিলাম। সবথেকে ভালো হবে যারা মাইক্রোওভেন ইউজ করে তাদের জন্য সুবিধা আছে। ঠিক এইভাবে রোল করব, একটু কষ্ট আর মেহনতের কাজ আছে। ঠিক এইভাবে, হ্যাঁ এইভাবে এইভাবে রোল হবে। এবারে কেটে দেখাবো। আমি করতাম, কিন্তু মাকে দিয়ে করাচ্ছি, মা ঠিক অতটা হচ্ছে না। মা আমরা জানি, মা তো জানে না করতে, তো মার একটু অসুবিধা হচ্ছে। এবারে সঠিক করেছে, এবারে সঠিক হয়েছে, এবারে মা সঠিক করেছে। ঠিক এইভাবে। ঠিক এইভাবে। বাদ বাকিগুলো করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। বন্ধুরা এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি, মা ওগুলো করছে করুক, বাদ বাকি আমি এদিকে ততক্ষণ শুরু করে দিই। তো প্রথমে কড়াইটা গরম করে তেল দেবো, দেখাচ্ছি তেলটা কতটা দিতে হবে। ঠিক অতটা তেল দেবো পাত্রে, ঠিক এতটা তেল দেবো যাতে ওগুলো ডুবে না যায়, ওগুলো যে বানিয়েছি ওগুলো ডুবে না যায়, আধা থাকে। তো তেলটা গরম হয়ে যাক, এবার ছেড়ে তৈরি করে দেখাচ্ছি। এবার তেলটা মনে হয় গরম হয়ে গেছে, একটা ট্রাই করবো আমরা।
হালকা গরম হয়েছে, তো ঠিক এইভাবে ডুববে না, এইভাবে দিয়ে দেবো আমরা। এগুলো একটু চেপে চেপে দিতে হবে যাতে না বেরিয়ে যায় মশলাগুলো। এগুলো মাইক্রোওভেনের জিনিস, মাইক্রোওভেন তো আমাদের নেই, তো এগুলো তো হালকা অয়েল ফ্রাই করে নেব। মাইক্রোওভেনে সব থেকে ভালো হয়, কোনোরকম টেনশন ছাড়া। এভাবে দেখতেও সুন্দর লাগবে, কড়াইতে এক ধরনের মিষ্টির মতো লাগবে দেখতে। ঠিক এইভাবে দিয়ে দেবো। ঠিক এইভাবে একটু সময় ওয়েট করতে হবে, তারপর ভাজা ভালো করে ভাজা হয়ে গেলে এক পাশ আবার অপর পাশে উল্টে দিতে হবে। ঠিক এইভাবে দিয়ে দাও, দেখতে ঠিক মিষ্টির মতো লাগবে। এবারে উল্টে দিয়েছি, দিকে উল্টে পাল্টে এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আগে দেখাচ্ছি, ভাজাটা হয়ে যাক। কম আছে, ধিমি আছে ভাজতে হবে, বেশি হিটে ভাজলে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। বন্ধুরা হয়ে গেছে। তো আজকে একটু অসুবিধা হচ্ছে, মা ওই কাজটা করছে আর আমি এটা করছি, তো একাই করতে হচ্ছে ভিডিও এবং রান্নাও করতে হচ্ছে। তো আমি এটা তুলে দেখাচ্ছি, ডাইরেক্ট তোলা দেখাবো না, তুলে ডাইরেক্ট দেখাচ্ছি। ঠিক এইভাবে লাল লাল হয়ে যাবে, ঠিক আছে? সুন্দর মুচমুচে করে ভেজে নিতে হবে। যাদের মাইক্রোওভেন আছে তাদের জন্য কিন্তু ভালো অপশান, অতটা তেল লাগবে না, হালকা একটু তেল গায়ে মাখিয়ে মাইক্রোওভেনে ভরে দাও, একটা টেম্পারেচার সেট করে তারপরে এইভাবে মুচমুচে। আর যারা তেল ফ্রাই করতে চাও এরকম হালকা তেলে, এইভাবে এরকম হালকা তেলে এইভাবে লাল করে মুচমুচে করে ভেজে নাও, খেতে কিন্তু সুন্দর হবে। এইভাবে তৈরি করে ফেলেছি, বাড়িতে ট্রাই করো, সুন্দর লাগবে খেতে। ট্রাই করে যারা কমেন্ট করো, ঠিক আছে, ট্রাই করে আর ভিডিওটা পুরো দেখে কমেন্ট করার চেষ্টা করো। এইভাবে সুন্দর সুন্দর লাল লাল করে ভেজে নাও, খেতেও সুন্দর লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি খেতে সুন্দর লাগবে। তো আজকের জন্য এই পর্যন্ত, আবার আগের ভিডিওতে দেখা হচ্ছে।